আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই শুনবেন। আজকে আমাদের সমাজে বাবা মাকে নিয়ে অনেক সমস্যা অধিকাংশ পরিবারগুলোর মধ্যে। কিভাবে এই সমস্যা সমাধান করবেন? সমাধান আপনি নিজেই করতে পারেন। আজকেই আপনি ভাবুন আপনার ছেলে অথবা মেয়েকে নিয়ে। আপনি আপনার ছেলে মেয়েকে যতটুকু ভালোবাসেন, নিজে না খেয়ে তাদেরকে খাওয়াচ্ছেন, তাদের জন্য দিনের পর দিন কষ্ট করতেছেন। আপনি যেরকম আপনার ছেলে সন্তানকে ভালোবেসে তাদের জন্য যেরকম কষ্ট করতেছেন, আপনার বাবা মা আপনার জন্য এর চেয়েও বেশি কষ্ট করেছেন। অতএব এই বিষয়টা নিয়ে চিন্তা করলে আপনার সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারেন। বাবা মায়ের বিষয়ে নো কম্প্রোমাইজ।